লাইনে দাঁড়াচ্ছি, বেশি টাইম লাগে নাই, তাতে ভোট দিতে খুব আরাম লাগছে। এবার কি অনেক বছর পরে ভোট দিচ্ছি, খুব ভালো লাগছে।
আইছি 7:40-এ আইছি, 8টা থেকে ভোট শুরু হয়েছে। মনে করেন সুস্থভাবে দিতে আছে, ব্যাকে যেভাবে দিতে আছে, যদি এইভাবে যদি দেয় তাহলে মনে করেন কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না।
আমাদের ভোট আমরা দেবো, যাকে খুশি তাকে দেবো এবং সৎ প্রার্থীকে ভোট দেবো ইনশাল্লাহ।
ভোট ভালো চলে, আল্লাহর হুকুম মতন কি জান, যাকে খুশি তাকেই ভোট দেবো আমরা। আল্লাহর রহমতে লাইন সোজা আছে, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো হইচিক্কির নাই, কোনো ইয়া নাই।
আলহামদুলিল্লাহ, আমরা চেয়ারম্যান প্রার্থী দুই পাতা মার্কা, আমরা চাই সুষ্ঠু নির্বাচন।
আমি 1, 2, 3-এর রানিং মেম্বার, আর এখন আবার দাঁড়াইছি, আমার মার্কা হলো বই। এখানে কিন্তু সুষ্ঠু ভোট হচ্ছে।
হ্যাঁ, এই ফার্স্ট আইছি, এই অনেক ভালো লাগতেছে, দেখতেছি সবাই অনেক সুখে ইয়াতে আছে, ভালোভাবে দাঁড়ায় রয়েছে, দিতে আছে ভোট, ভালো লাগতেছে আমার কাছে। যার ভালো লাগে তারে ভোট দিব আমি।
যোগ্য প্রার্থী, তাকে আমরা ভোট দিব। যার যাকে ভালো লাগে সে তাকে ভোট দিবে।